মিয়ানমার কি সত্যিই ১,৮০,০০০ রোহিঙ্গাকে ফেরত নেবে? বাস্তবতা কি বলে, তা নিয়েই করব আজকের আলোচনা। আসসালামু আলাইকুম, welcome to Saddam's world. আপনাদের সাথে আছি আমি সাদ্দাম হোসেন। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন এবং যদি চান আরও এরকম সংবাদ পেতে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। মিয়ানমার জানিয়েছে তারা বাংলাদেশে আশ্রিত ১,৮০,০০০ রোহিঙ্গাকে ফেরত নিবে। এটিকে রোহিঙ্গা প্রত্যাবাসনের প্রথম নিশ্চিত তালিকা বলে দাবি করছে দেশটি। কিন্তু প্রশ্ন হচ্ছে, মিয়ানমার কি সত্যিই এই রোহিঙ্গাদের ফেরত নেবে? ২০১৭ সালের আগস্টে রাখাইন রাজ্যে মিয়ানমারের সেনাবাহিনীর বর্বর অভিযানের পর প্রায় ৭,৩০,০০০ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসে। তার আগে আশ্রিত সহ বর্তমানে প্রায় ১২ লাখ রোহিঙ্গা বসবাস করছে কক্সবাজারে। ২০১৮ ও ২০১৯ সালে দুই দফায় প্রত্যাবাসনের চেষ্টা হলেও ব্যর্থ হয়, কারণ রোহিঙ্গারা জানায় নাগরিকত্ব, নিরাপত্তা ও মৌলিক অধিকার নিশ্চিত না হলে তারা ফিরবেন না মায়ানমারে। শুক্রবার ৪ এপ্রিল ২০২৫ থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রতিনিধির সঙ্গে বৈঠক করেন মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইউখান শো। তিনি জানান, মিয়ানমার ১,৮০,০০০ রোহিঙ্গাকে চিহ্নিত করেছে এবং আরও ৭০,০০০-এর ছবি ও তথ্য যাচাই করেছে। বিশেষজ্ঞরা বলছেন, কেবলমাত্র ঘোষণাই যথেষ্ট নয়, রোহিঙ্গারা এখনও আশঙ্কায় ভুগছে। তাদের কি সত্যিই নাগরিকত্ব ও নিরাপত্তা দেয়া হবে? তাদের দাবি কি? তাদের দাবি নাগরিকত্ব, নিরাপদ পরিবেশ, রাখাইনে স্থায়ীভাবে বসবাসের অধিকার। এখনও মিয়ানমার সরকার এসব বিষয়ে কোনো স্পষ্ট প্রতিশ্রুতি দেয়নি। বাংলাদেশ স্পষ্টভাবে বলেছে, জোর করে নয়, সম্মানের সঙ্গে রোহিঙ্গাদের ফেরত পাঠানো হবে। বাংলাদেশ মানবিক দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছে, কিন্তু দীর্ঘদিন ধরে এত বড় বোঝা বহন করা দেশের পক্ষে কঠিন হয়ে পড়েছে। মিয়ানমারের এই ঘোষণা অনেকের কাছে আশার আলো মনে হলেও বাস্তবতা বলছে, সেখানে এখনও অনেক অনিশ্চয়তা, আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ, নজরদারি এবং রোহিঙ্গাদের সম্মতি ছাড়া এই প্রত্যাবর্তন কতটা বাস্তবায়নযোগ্য, সেটাই এখন বড় প্রশ্ন। আপনি কি মনে করেন রোহিঙ্গারা এবার স্বেচ্ছায় দেশে ফেরত যেতে পারবে? নিচে কমেন্টে আপনার মতামত জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।